brazil সমর্থকদের মনের ভেতরে এই মুহূর্তে যে ঝড় বয়ে যাচ্ছে, এই ঝড়ের নাম মূলত কি দেয়া যায় বলতে পারেন? মিনিটে মিনিটে আপডেট, কে হবেন ব্রাজিলের নতুন কোচ? কখনো নাম আসে কার্লো আনচেলত্তির, কখনো আছে জর্জ হেজুস, কখনো আবার পেপ গার্দিওলা। একের পর এক নতুন নাম যোগ হচ্ছে লিস্টে, কিন্তু ফাইনাল সংবাদটার জন্য অপেক্ষায় অপেক্ষমান কোটি কোটি brazil ভক্তরা। কিন্তু এর মধ্যে কিছু বাস্তবতার চিত্রপট আমার আপনার সামনে হাজির হয়েছে, যা অকপটে আপনি চাইলেও অস্বীকার করতে পারেন না। ধরে নেওয়া যাক শেষ পর্যন্ত কার্লো আনচেলত্তি আসলেন না, থেকে গেলেন রিয়াল মাদ্রিদে। তাহলে সিবিএফ এর কাছে প্ল্যান বি হচ্ছে জর্জ হেজুস। তিনি এই মুহূর্তে আছেন আল হেলালে। নেইমারের সাথে এই কোচের আল হেলালে থাকাকালীন সময় সম্পর্কটা কেমন ছিল? কম বেশি আমরা নিউজ ঘাটাঘাটি করে যেটা দেখলাম সেখানে খুব একটা ভালো ছিল না। তাহলে এই যে সম্পর্কের অবনতি, এই অবনতি থাকা অবস্থায় তাকে ব্রাজিলের কোচ করা কি আদৌ যৌক্তিক হবে? নেইমারের সাথে যার সম্পর্ক ভালো না, তিনি এসে নেইমারকে ঘিরে কিভাবে প্ল্যান সাজাবেন? তাহলে কি সিবিএফ বর্তমানে নেইমারকে ছাড়া প্ল্যান করার পরিকল্পনা করছে? বিষয়টা কিরকম ধরে নেব? কেন এরকম ধরে নেব? বিষয়টা আমি আপনাকে একটু খুলে বলি, বোঝার চেষ্টা করেন। বাংলাদেশের ক্রিকেট যারা দেখেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন হাথুরু সিংহে এসে তামিম ইকবালকে বিশ্বকাপের আসর থেকে কিভাবে সুকৌশলে ফেলে দিয়েছিল, আপনাদের মনে আছে? আপনারা কি সেটা ভুলে গেছেন? নিশ্চয়ই ভুলে যাননি। একই দৃশ্য যদি brazil ফেডারেশনের ভেতরে এসে জর্জ হেজুস যদি ঘটান, তাহলে কি আপনি অবাক হবেন? আমি ব্যক্তিগতভাবে অবাক হব না। বিষয়টা হলো, নেইমারকে ছাড়া যদি কোনো প্ল্যান করতে হয় তাহলে আপনি মানতে পারবেন না, ব্রাজিলিয়ানরাও অনেকেই মেনে নিতে পারবে না। আমিও চাই না এরকমটা হোক। আমি আবারও বলছি, এরকম কোনো কিছু হোক আমিও ব্যক্তিগতভাবে চাই না, কিন্তু যদি হয় সেই বাস্তবতা ফেস করার জন্য আপনি প্রস্তুত আছেন কিনা, সিবিএফ প্রস্তুত আছে কিনা, কিংবা গোটা brazil যারা brazil দেশে আছে তারা আসলে প্রস্তুত আছে কিনা, এইটা এই মুহূর্তে অনেক বড় একটা প্রশ্ন। দেখুন, বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। নেইমারের ফিটনেস এখন খুব একটা ভালো না, তারপরেও তিনি রিকভারি করে জাতীয় দলের জন্য শেষ একটা চেষ্টা চালাবেন বিশ্বকাপ জয়ের জন্য। এখন এই মুহূর্তে নেইমারের সাথে সম্পর্কটা ঠিকঠাক না করে তাকে যদি আনা হয়, তাহলে সেটা কি একটা অন্তর্কন্দলের বহিঃপ্রকাশ হবে না? বা ভেতরগত এই অন্তর্কন্দলটা থেকে গেলে জাতীয় দল ক্ষতিগ্রস্ত হবে না? অবশ্যই হবে। সিবিএফ এর আসলে যেটা করণীয় সেটা তারাই করবে। আমি আপনি মতামত প্রকাশ করে আসলে খুব বেশি একটা করতে পারবো না। আমি আসলে এই বিষয়টা আপনার সামনে তুলে ধরার কারণ হলো, যদি সিবিএফ জর্জ হেজুসকে নিয়োগ দেওয়ার আগে নেইমারের সাথে তার যে ভেতরগত অন্তর্কন্দলটা রয়েছে এটার সমাধান না করে তাকে যদি আনে, তাহলে যে কোনো ধরনের পরিস্থিতি ফেস করার জন্য আপনাকে রেডি থাকতে হবে, আমাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। নেইমারকে ছাড়া আপনি বিশ্বকাপ দেখবেন এটা আপনি যেমন কল্পনা করতে পারছেন না, তাবৎ দুনিয়ার কেউ বিশ্বাস করে না যে নেইমার শুধুমাত্র ব্রাজিলে খেলবেন বিধায় আল হেলাল থেকে এতগুলো টাকা ছেড়ে দিয়ে এসে সান্তোসে পড়ে আছে, নিজেকে রিকভারি করছে এবং brazil জাতীয় দলের জন্য নিজেকে প্রস্তুত করছে। সেই নেইমারের অপছন্দের একজন কোচ যদি কর্তৃপক্ষ নিয়োগ দেয়, তাহলে নিয়োগের আগে অবশ্যই যেন নেইমারের সাথে এই সমস্যাটার সমাধান হয়। আর যদি তাই না হয় তাহলে যে কোনো ধরনের একটা নিউজের জন্য আপনি অপেক্ষা করতে পারেন। আমাদের আসলে অপেক্ষা করা ছাড়া কোনো গতি নাই। কয়েকটা নিউজে দেখলাম যে জর্জ হেজুস তিনি আল হেলালের চাকরি ছেড়ে দিয়ে ব্রাজিলে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এটা সত্য যে brazil জাতীয় দলে এরকম একজন, মানে এই লেভেলের একজন coach, তাকে যদি দায়িত্ব দেওয়া হয় তিনি অবশ্যই আল হেলাল ছেড়ে দিয়ে বিশ্বকাপের আসরে যেতে চাইবেন ব্রাজিলকে নিয়ে। এটা আমি আপনি মেনে নিচ্ছি। কিন্তু কথা হলো যে এই যে নেইমারের সাথে সমস্যা, এই সমস্যাটার সমাধান কি আসলে তিনি ব্যক্তিগতভাবে করতে চান কিনা? যদি তিনি ব্যক্তিগতভাবে করতে চান তাহলে ওকে, কিন্তু যদি না হয় তাহলে বিষয়টা যেটা ঘটবে সেটা হয়তো আপনিও মেনে নিতে পারবেন না, আমিও মেনে নিতে পারবো না। আপাতত এই মুহূর্তে যত রিউমার ছড়াচ্ছে, প্রতিটা রিউমার আপনার হৃদয়ে ঝড় তুলবে, মন ভেঙে দেবে। কখনো খুশি হবেন, কখনো বা ভেতরে ভেতরে একা একা কাঁদবেন, যে কান্না কাউকে আপনি দেখাতে পারবেন না। ব্রাজিলকে আসলে ভালোবেসেছেন, এইগুলো আসলে সাফার করতে হবে এই মুহূর্তে, যেহেতু ভেতরগত অবস্থা খুবই শোচনীয়। এই মুহূর্তে আপনাকেও ধৈর্য ধরতে হবে, সকলকেই ধৈর্য ধরতে হবে। কয়টা দিন একটু অপেক্ষা করেন, ক্লাব ফুটবল শুরু হয়ে গেছে, আশা করা যায় যে আবার নতুন করে মাতবেন। কিন্তু brazil কখন কোন ঘোষণা দিয়ে বসে, সেই ঘোষণার পর আপনি আসলে শান্ত হতে পারবেন, তার আগে বোধহয় শান্ত হবার খুব একটা সম্ভাবনা নেই। ডরিভাল জুনিয়র বিদায় হবেন এইটা অনেকটাই ধরে নেওয়া যায়, কিন্তু এরপরে যে আসবেন তার জন্য আসলে আপনাকে অপেক্ষা করতে হচ্ছে জুন পর্যন্ত। বাকি কথা আবার কোনো একটা পর্বে আপনাদের সঙ্গে বলার চেষ্টা করব। আজ তাহলে এ পর্যন্তই।